এই বয়সেও এতটা নিখুঁত থাকা যায়, এভাবে প্রতিপক্ষের ছয় ফুটবলারকে বোকা বানিয়ে ডিবক্সের বাহির থেকে গোল করা যায়। লিওনেল মেসি এটার দারুণ এক প্রদর্শনী দেখিয়েছেন। ইন্টার মায়ামির ম্যাচে চমৎকার এক গোল করে এবার মেসি ভিন্ন রকমের এক উদযাপন করেছেন। দ্বিতীয়ার্ধে আর্জেন্টাইন সুপারস্টার চমৎকার এক গোল করে ইন্টার মায়ামিকে নিশ্চিত পরাজয় থেকে রক্ষা করেছেন। ম্যাচে তখন ইন্টার মায়ামি এক শূন্য গোলে পিছিয়ে ছিল। প্রতিপক্ষের অর্ধে ডিবক্সের কাছাকাছি পজিশনে বল পেয়েছেন মেসি। সতীর্থের মুভমেন্ট বুঝে ঠিক জায়গা মতো ডিবক্সের সামান্য বাহিরে অবস্থান নিয়েছেন আর্জেন্টাইন তারকা। সতীর্থের মুভমেন্ট বুঝে ঠিক জায়গাতে পজিশন নেওয়ার পর বল পেয়ে আর দেরি করেননি মেসি। জোরালো শটে নিখুঁতভাবে জালে প্রবেশ করিয়েছেন বল। আর্জেন্টাইন সুপারস্টার যে সময় শট নিচ্ছিলেন, ঠিক ওই সময়টায় তার সামনে ছিল প্রতিপক্ষের ছয় ফুটবলার। ছয়জনের চোখে ধুলো দিয়ে বল জালে প্রবেশ করিয়ে ইন্টার মায়ামিকে সমতায় ফিরিয়েছেন লিওনেল মেসি। মেসির চোখ ধাঁধানো এই গোলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দিয়েছে। এই বয়সেও আর্জেন্টাইন সুপারস্টার এতটাই নিখুঁত, প্রতিপক্ষের ফুটবলারদের এভাবে বোকা বানাতে পারেন, সেটা আসলে অবিশ্বাস্য ব্যাপার। লিওনেল মেসি চমৎকার এই গোলের পর ভিন্ন রকম এক উদযাপন করেছেন। আয়রন ম্যানের মতো উদযাপন করেছেন মেসি। মেসির নতুন এই উদযাপন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।